একটি কলা গাছের বাকল থেকে কম করে হলেও 200 গ্রাম সুতা উৎপাদন করা যায়। বিশেষ প্রক্রিয়ায় যন্ত্রের সাহায্যে বাকল থেকে আঁশ বের করে আনা হয়। সেই আঁশ পরিষ্কার করে রোদে শুকিয়ে তৈরি করা হয় সুতার রোল। এরপর স্পিনিং মেশিনে দিয়ে তৈরি করা হয় সুতা। পাট থেকে, রেশম থেকে সুতা তৈরি আমরা কম বেশি সবাই দেখেছি, কিন্তু কলা গাছের বাকল থেকেও সুতা তৈরি করা যায়। কলা গাছের বাকল থেকে যে সুতা তৈরি করা হচ্ছে, সেই সুতা দিয়ে আবার বিভিন্ন ধরনের জিনিসপত্রও তৈরি করা হচ্ছে। শুনে হয়তো অবাক হচ্ছেন যে গাছ থেকে কেবলই রস বের হয়, সেই গাছের বাকল থেকে সুতা তৈরি। হ্যাঁ, এটাই সত্য। কলা গাছের বাকল থেকে কম করে হলেও 200 গ্রাম সুতা পাওয়া যায়, অর্থাৎ 5টি কলা গাছের বাকল থেকে অন্তত 1 কেজি সুতা পাওয়া যায়। প্রতি কেজি ফাইবার বা সুতা উৎপাদনে একজন শ্রমিক 13 টাকা পেয়ে থাকেন। একজন শ্রমিক দৈনিক সর্বোচ্চ 50 কেজি পর্যন্ত সুতা উৎপাদন করতে পারেন। দেশীয় প্রযুক্তিতে বিদ্যুৎ চালিত মেশিনের মাধ্যমে ফেলে দেওয়া কলা গাছ থেকে সুতা তৈরি করা হচ্ছে। এরই মধ্যে কলা গাছের সুতা তৈরি করে মজুত করছে চুয়াডাঙ্গার দুই তরুণ উদ্যোক্তা। সুতার পাশাপাশি আয় দিয়ে বিভিন্ন হস্তশিল্পের কাজও করা হচ্ছে। শুধু সুতাই নয়, গাছের আঁশ থেকে তৈরি হচ্ছে হস্তশিল্পের নানা জিনিস। এর কাজের সাথে সম্পৃক্তদের একজন বলেন, কলমদানি ও পাপোশ সহ অনেক কিছুই আমরা তৈরি করতে পারছি। তবে আমাদের দেশে বৃহৎ পরিসরে কলা গাছের বাকল থেকে সুতা তৈরির কারখানা নেই। তবে সরকারি উদ্যোগে এটি ব্যাপক বিস্তার লাভ করা সম্ভব। এই কর্মের সঙ্গে যুক্ত অনেকেই সরকার মহলের নেক নজর প্রত্যাশা করছেন।